ফ্রেন্ডস, আপনি যখন বিভিন্ন সময় মিটিংয়ে কিংবা বিভিন্ন জায়গায় উপস্থিত হন, আপনার মাথার চুল যখন আপনার মাথায় নেই বা আপনার মাথার চুল একদম পড়ে যাচ্ছে, অনেক দুর্দশা আর অনেক উৎকণ্ঠা আর অনেক হতাশার ভিতর দিয়ে সময় পার করে যাচ্ছেন, উপস্থিত থাকা লোকের সামনে দাঁড়াতে কথা বলতে আপনার অনেক বেশি পরিমাণে লজ্জা হচ্ছে, কেননা আপনার মাথার চুল অনেক বেশি পরিমাণে অনেক অনেক বেশি পরিমাণে পড়ে চুল ফাঁকা হয়ে গেছে, কিংবা অনেক সময় বিভিন্ন জায়গাতে যখন আপনার বিভিন্ন সেমিনার কিংবা বিভিন্ন কার্যক্রমের সময় আপনার মাথার চুল পড়া দেখে আপনার সেখানে উপস্থিত হতে অনেক বেশি লজ্জার সম্মুখীন হতে হয়, বা অনেক সময় মাথার চুল পড়াকে কেন্দ্র করে আপনি অনেক বিব্রতকর সমস্যায় পড়ছেন। অনেক বোন আছে যার কিনা মাথার চুল পড়ে যাচ্ছে, তাদের মাথার চুল পড়ে যাওয়াকে রোধ করার জন্য আজকে কিন্তু ম্যাজিক, খুবই ছোট্ট তিনটি ম্যাজিক আপনাদেরকে শিখিয়ে দেব, যেটি কিনা 100% কার্যকরী এবং এটি যদি আপনার খাবারের তালিকায় না থেকে থাকে তাহলে কিন্তু আপনার মাথার চুল পড়ে যেতে পারে এবং এটি কিনা খুবই অসহনীয় এবং কষ্টের ব্যাপার। চলুন সেই গুরুত্বপূর্ণ আলোচনা সম্পর্কে জেনে নেব। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। মাথার চুল সাধারণত পড়ে যাওয়ার বেশ কয়েকটা কারণ থাকে, তার ভিতরে অন্যতম ও প্রধান কারণ হচ্ছে দেহে protein, zinc, vitamin E, selenium ও ফলিক অ্যাসিড এর বিশেষ কিছু ঘাটতির কারণে মাথার চুল পড়তে পারে। কারো কারো ক্ষেত্রে সামান্য ভিটামিন ডি এর প্রভাবেও, ভিটামিন ডি এর ঘাটতিজনিত কারণে মাথার চুল পড়তে পারে। তবে এই সমস্ত বিষয়গুলোকে সমাধান করার জন্য আপনার দৈনিক প্রয়োজনের স্বাভাবিক খাদ্যাভ্যাসে এই বিশেষ বিশেষ পুষ্টি চাহিদা মেটাতে হবে এবং কিছু ভিটামিন ও মিনারেলসের চাহিদা পূরণ হলেই কিন্তু আপনার এ ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারেন। আসলে কি কি সেই খাবার? প্রথমতই হচ্ছে আমাদের বেশ কিছু খাবারের চাহিদা দেহে অনেক বেশি পরিমাণে বিশেষ কিছু ভিটামিন পুষ্টিগুণ আমাদের খাবারের মাধ্যমে পূর্ণ হয় না। আমরা কিন্তু সেই সমস্ত খাবারগুলোকে খাই, অনেক খাবারগুলো টেস্টি এবং অনেক বেশি পরিমাণে সুস্বাদু হওয়া সত্ত্বেও সেগুলোতে অনেক পুষ্টিগুণ নেই। তবে তিনটি খুব সহজলভ্য খাবার, যে সমস্ত খাবারগুলো আমাদের মাথার চুল পড়া রোধ করে এবং মাথার চুল নতুন করে গজাতে ম্যাজিকের মতো ফলাফল দেয়, এটি কিন্তু খুবই সহজলভ্য। প্রথমে আছে হচ্ছে এক নম্বরেই পালং শাক এবং পরবর্তীতে যে বিশেষটির কথা বলবো সেটি হচ্ছে ডিম এবং তৃতীয় নম্বর হচ্ছে ডাল। যে কোনো ধরনের ডাল হতে পারে, সেটি মসুর ডাল, মুগ ডাল, ছোলা ডাল, যে কোনো ধরনের ডাল হতে পারে। তবে একটি কথা বলে দেই, অর্থাৎ সেটি হচ্ছে তিনটি বিশেষ খাবার, অর্থাৎ পালং শাক এবং পরবর্তীটি বলেছি ডিম এবং পরবর্তীটি বলেছি ডাল। এই তিনটি খাবারে প্রচুর পরিমাণে iron, folic acid, zinc, protein, calcium, এছাড়াও কোলিন বিদ্যমান, যা অনেক বেশি পরিমাণে মাথার চুল পড়া রোধ করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে ও ভিটামিন ই থাকে, যা কিনা আপনার মাথার চুল পড়াকে একদম কমিয়ে মাথার চুল পড়া কমিয়ে ফেলে, জিরো টলারেন্সে নিয়ে আসে এবং আপনার মাথার চুলকে গজাতে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ও অনন্য ভূমিকা পালন করে। এতে ভিটামিন ই থাকার কারণে এটি কিন্তু আমাদের মাথার চুল ফাটা এবং মাথার চুলের যে গোড়া দুর্বল হয়ে যাচ্ছিল সেই অংশকে সবল করে দেয় এবং মাথার চুল নতুন করে গজাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর মাধ্যমে দেহের ঘাটতি পূরণ হয় এবং দেহের যে সমস্ত ভিটামিন মিনারেলসের ঘাটতির কারণে আপনার মাথার চুল পড়ছিল এটিকে রোধ করে। আপনি অবশ্যই আপনার খাদ্য তালিকায় এই তিনটি বিশেষ খাবারগুলো খাচ্ছেন কিনা, অর্থাৎ পালং শাক এবং পরবর্তীটি বলেছে ডিম এবং ডাল, এ ধরনের খাবার নিয়মিত গ্রহণ করছেন কিনা এটি অবশ্যই আপনার নিজেকেই খেয়াল করতে হবে। এবং যদি গ্রহণ না করেন এবং আপনার মাথার চুল যদি পড়া আরম্ভ করে তাহলে আপনাকে এই তিনটি খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় সামান্য পরিমাণ কিছু হলেও গ্রহণ করতে হবে এবং এর মাধ্যমে আপনার মাথার চুল পড়া রোধ করতে পারবেন। বন্ধুরা, অনুষ্ঠানটিতে আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।